সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি, অর্থাৎ তৃতীয় সমাজ বিজ্ঞানের প্রশ্ন। এটা হচ্ছে এমসিকিউ, তোমরা দেখে নাও। এটা একটা স্কুল প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন, এবং আমি শেষ দিকে অ্যান্সারটা দিয়ে দেবো, তোমরা সবাই এটা একটু দেখে যাও এবং স্ক্রিনশট দিয়ে রাখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে জব আছে, একটু দেখে যাও। এর শেষের দিকে আমি অ্যান্সারটা তোমাদের দিয়ে দেবো। এটা স্ক্রিনশট দিয়ে রাখো, এগুলা সবগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখো। এই যে তোমার 30টা ঠিক। আমরা পরবর্তীটা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং পরবর্তীতে আমি প্রত্যেকটা বিশেষ করে সৃজনশীল প্রশ্নের তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। একটু খেয়াল করো সংক্ষিপ্ত প্রশ্নগুলো, এগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখো প্রত্যেকটা প্রশ্নকে। তোমাদের যে কোনো স্কুলে এই প্রশ্নগুলো চলে আসার সম্ভাবনা বেশি। একটু খেয়াল করে দেখো। একটু ছোট করে দিলাম, হ্যাঁ তোমরা সহজে দেখতে পারো। এটা হচ্ছে 4 দাগ, এটা 4 দাগ, 4 দাগের যে প্রশ্ন দেখো, 5 দাগ, 6 দাগ, 7 দাগ, 8 দাগ। চলো আমরা প্রশ্নের দিকে যাই, প্রশ্ন উত্তরের দিকে। প্রত্যেকটার উত্তর আমি দিয়ে দেবো, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবা। এটা হচ্ছে তোমাদের প্রথম প্রশ্নের অ্যান্সার, একটু স্ক্রিনশট দিয়ে রাখো। গ নম্বরটা এই যে এতটুকু, এটা ঘ নম্বর, এটা 2 নম্বর প্রশ্নের অ্যান্সার, ক নম্বর, খ নম্বর, এরপর আছে গ নম্বরটা। গ নম্বরটা তোমাদের একবারে দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার।
চলো আমরা পরেরটা যাই। এটা 3 নম্বর প্রশ্নের অ্যান্সার, ক নম্বর, খ নম্বর, আর এই পাশে হচ্ছে গ নম্বরটা তোমাদের। এটা ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার, এটা 4 নম্বর প্রশ্নের অ্যান্সার, 4 নম্বর এটা, এটা দেখে নাও। গ নম্বর, এরপর এটা হচ্ছে ঘ নম্বর, এটা 5 নম্বর প্রশ্নের অ্যান্সার, এখানে একটা অঙ্ক আছে। আর এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার, এটা 6 নম্বর প্রশ্নের অ্যান্সার, বাংলাদেশের জেলা পরিষদের সংখ্যা 64টি, গ নম্বর। আর পরবর্তীতে আছে ঘ নম্বর এটা, এরপর আছে ঘ নম্বর, এটা ঘ নম্বর, এটা 7 নম্বর প্রশ্নের অ্যান্সার, এটা ঘ নম্বর। প্রত্যেকটার অ্যান্সার দিয়ে দেওয়া হচ্ছে। লাস্ট এবং সর্বশেষ এটা হচ্ছে 8 নম্বর প্রশ্ন, এটা দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখো, আমি একটু বড় করে দিচ্ছি তোমাদের জন্য। তো এই ছিল মূলত প্রশ্ন, আশা করি তোমাদের ভালো লেগেছে। এবং লাস্টে আমি তোমাদের দুটো এমসিকিউর অ্যান্সারটা দিয়ে দেবো। এই যে হচ্ছে তোমাদের প্রথম এবং দ্বিতীয় এমসিকিউ সমাধান। এটাই ছিল তোমাদের আজকের ইতিহাস সমাজ বিজ্ঞান প্রশ্ন অষ্টম শ্রেণীর গুরুত্বপূর্ণ দুটো মডেল এবং একটি প্রশ্ন। তো আশা করি সবাই এখান থেকে কমন পাবা সকল স্কুল থেকেই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং কমন পেয়ে থাকো বা কিছু যদি উপকার পেয়ে থাকো তোমরা, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে। কারণ এখানে সব ধরনের ভিডিও, শিক্ষামূলক ভিডিওই দেওয়া হয়। সব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আগামীকাল পরীক্ষার জন্য শুভকামনা রইল।